Shri সূর্যায় নমঃ। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটশিলা অঞ্চলে শ্রী সূর্য ভগবানের এটা হচ্ছে মন্দির, খুবই প্রচলিত। এখানে অন্যান্য জায়গা থেকে বিভিন্ন লোক দর্শন বিলাসী আসেন দর্শনের জন্য, টুরিস্ট প্লেস এরিয়া। আর এটা হচ্ছে আমাদের পিন্টুদা, হাইনি হাই করেছেন। বাহ। আর এই দেখছেন সূর্য ভগবানের রথ। আর একটা বিশেষ কথা যে সূর্য ভগবানের ঘোড়া হয় না, ফিমেল ইয়ানি ঘড়ি থাকেন।
পয়সা না দিলে ওইটা।
এখানে দেখছেন সূর্য ভগবান বিরাজমান করেছেন। বাস্তবিক এখানে আসলে কিন্তু মনটা খুবই গদগদ হয়, আর দুঃখ যন্ত্রণা এখানে কিন্তু আর নেই, বাস্তবিক সেটা দূরীভূত হয়। এই দেখছেন আরও এই যে এটা পঞ্চপাণ্ডব, এখানে এই জায়গাতে মোটামুটি ওনারা ভজন করেছিলেন, সেই স্থল বটে এটা। হয়তো কেউ কেউ এসেছে, আর যারা আসেন নাই তারাও জানাবেন, আর যারা এসেছে তারাও জানাবেন কমেন্টের মাধ্যমে। আর যদি ভিডিও ভালো লাগে থাকে আপনাদেরকে, আপনারা সকলেই Raghunath Pandey official চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন। এটাই আরও আমি মোটিভেশন পাবো যে আমি আরও ভিডিও বানানোর আমার উৎসাহ বেড়ে যাবে। এ দেখছেন এটা মা কালী। এরপর এসে গেছি, এটা হচ্ছে সেই রঙ্কনি মা কালী মন্দির। আর এটা এসে গেছি আমরা তারপর শঙ্কর ভগবানের মন্দিরতে। এখানে বিভিন্ন ছোট ছোট জায়গার মধ্যে মন্দির স্থাপিত করা আছে, যেটা হয়তো কেউ কেউ জেনে থাকে, কেউ কেউ নাই। আসুন ভিতরে যাই, আপনারা সকলে ভিডিওর মাধ্যমে জুড়ে থাকুন। খুবই সুন্দর দৃশ্যমান জিনিস। আর চতুর্দিকে গেঁদা গাছে পরিপূর্ণ। এই দেখুন গেঁদার ফুল, দেখতে যে খুবই সুন্দর। ভিতরেতে চলুন।
এই দেখুন গেঁদার গেঁদার ফুল দেখে মনে হয় গদগদ হয়ে যায়। <laughs> আমরা সকলে ঘোরার জন্য এসেছি। এটা বিচিত্র গাছ একটা, <laughs> যেটা, আর এখানে হবন কুণ্ড আছে, এখানে নন্দী ভৃঙ্গি স্থাপিত করা। হ্যাঁ, চতুর্দিকে তুলসী গাছও পরিপূর্ণভাবে আছে।
এদিকে শ্রী শ্রী বিশ্বেশ্বর শিব মন্দির।
বিভিন্ন রকমের এখানে গাছ, এখানে নন্দী বাবা বিরাজমান করে আছেন। চলুন ভিতরে প্রবেশ করুন।
হর হর মহাদেব,
বিশ্বেশ্বরী বিশ্বেশ্বর শিব মন্দির, হয়তো কেউ কেউ জানেন, কেউ কেউ নাই। আসুন প্রণাম করি সর্বপ্রথমে। দাদা আমাদের প্রণাম করছেন, দলুদা আছেন, যেটা দলুদাকে হয়তো এখানে ঘাটশিলা অঞ্চলে অনেক লোকই জানেন যে ইনি মূর্তির কারিগর, মূর্তির ইনি
হর হর মহা স্বামী জীবেদানন্দ গিরি।
আমারটাই বলিয়েছিল ওখানে আটান্ন হাজার টাকা, তো এখন শুনছি নাকি দাম বেশি হয়েছে
বানান। এখানে শ্রীমত স্বামী গিরিজি মহারাজ, এখানে ওনার বিগ্রহ এখানে স্থাপিত করা আছে।
হয়তো।
আর ভোলেনাথ এখানে আগে প্রণাম করি সর্বপ্রথম।
हो गया आपका हवन कुंड।
হ্যাঁ, এখানে হবনকুণ্ড, এখানে যজ্ঞ করা হয়। আর এ দেখুন অন্যান্য এখানে গাছ ইত্যাদি আছে।
ঠিক আছে, আমি তো করেছিলাম আগে।
আরও দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এই যে নদী সুবর্ণরেখা নদী,
ও হো হো, এটা ফিস চলে এলো, মানে এটা ওই যে ওইখানে ছাড়িয়েছিলেন।
আরও ঘাটশিলার প্রত্যেকেই জায়গায় ভগবান করেন।